সাদা পতাকা কিসের প্রতীক?
শান্তির প্রতীক।
কালো পতাকা কিসের প্রতীক?
শোকের প্রতীক।
লাল পতাকা কিসের প্রতীক?
বিপ্লবের প্রতীক।
সবুজ পতাকা কিসের প্রতীক?
ইসলামের ঐতিহ্যের প্রতীক।
ফেরেশতারা কিসের তৈরি?
নূরের তৈরি।
নবীগণ কিসের তৈরি?
মাটির তৈরি।
মানুষ কিসের তৈরি?
মাটির তৈরি।
পশু পাখি কিসের তৈরি?
পানি ও মাটির তৈরি।
শয়তান কিসের তৈরি?
ধোঁয়াবিহীন আগুনের তৈরি।
ক্যান্সার থেকে বাঁচতে হলে?
কাঁচা মরিচ খান।
রক্ত স্বল্পতা দূর করতে হলে?
ঢেঁড়স খান।
হজম সহায়তা করতে হলে?
কচু খান।
পেটের ভুঁড়ি কমাতে হলে?
জিরার পানি খান।
শ্বাস প্রশ্বাসের সমস্যা হলে?
গোলমরিচ খান।
শরীরে শক্তি বাড়াতে হলে?
কিশমিশ খান।
বুকের মাঝখানে ব্যথা কিসের লক্ষণ?
হার্ট অ্যাটাকের লক্ষণ।
বুকের বাম পাশে ব্যথা কিসের লক্ষণ?
হার্টের রোগের লক্ষণ।
বুকের ডান পাশে ব্যথা কিসের লক্ষণ?
লিভারের সমস্যা।
বুকের নিচে ব্যথা কিসের লক্ষণ?
গ্যাস্ট্রিকের সমস্যা।
বুক জুড়ে ছড়িয়ে ব্যথা কিসের লক্ষণ?
হার্ট অ্যাটাকের লক্ষণ।
বমি হলে প্রাথমিক অবস্থায় কি করা উচিত?
পানিতে লবঙ্গ মিশিয়ে পান করুন।
মাথা ঘোরালে প্রাথমিক অবস্থায় কি করা উচিত?
মধু ও লেবুর পানি পান করুন।
শরীরে ক্ষত হলে কি করা উচিত?
হলুদ তেল গরম করে লাগান।
সর্দি হলে কি করা উচিত?
গরম দুধে হলুদ মিশিয়ে পান করুন।
দাঁতের ব্যথা হলে প্রাথমিক অবস্থায় কি করা উচিত?
আদার রস গরম করে লাগান।
কোন পাতা দিয়ে গোসল করলে শরীরের দুর্গন্ধ দূর হয়?
তেজপাতা।
কোন মাছ খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে?
তেলাপিয়া।
কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে?
কলা।
মদ পান করলে কোন অঙ্গ সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়?
লিভারের।
কোন ফল খেলে চুলের গোড়া মজবুত হয়?
শসা।
কোন পাতার রস মাথায় দিলে উকুন থাকে না?
পান পাতা।
কচু খেলে কি উপকার হয়?
ক্যান্সারের ঝুঁকি কমে।
কচুর লতি খেলে কি উপকার হয়?
চুল পড়া বন্ধ হয়।
লাউ খেলে কি উপকার হয়?
পেট পরিষ্কার থাকে।
মিষ্টি কুমড়া খেলে কি উপকার হয়?
ত্বক উজ্জ্বল হয়।
কলমি শাক খেলে কি উপকার হয়?
কোষ্ঠকাঠিন্য দূর হয়।
পুঁই শাক খেলে কি উপকার হয়?
পাইলস হয় না।